গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় যোগীরাজ, জয় যোগীরাজকে কি বৈষ্ণব বলা যায়? যোগীরাজকে কি শৈব বলা যায়? যোগীরাজকে কি শাক্ত বলা যায়? সৌরভ কিংবা যোগীরাজকে কি গাণপত্য বলা যায়? তিনি কিছুই নহেন, আবার তিনি সবই। এই যে অবস্থাটা হচ্ছে অ্যাকচুয়াল অবস্থা। অনেক ক্রিয়াবান, অনেক যোগী মূর্তিকে কি বলে? পুতুল খেলছো কেন? বিগ্রহকে পুতুল খেলা বলছে। অনেককে পাবে তো। এবং পূজা যারা করছে তাদের তো ঘৃণা করে, পারলে পৃথিবী দিয়ে ঠেলে ফেলে দেয়, বুঝেছো? যারা পুজো করছে পৃথিবী থেকে ঠেলে ফেলে দেবে, এরকম ভাব। বাইরে মূর্তি পূজা কিসের? পুতুল খেলা। কিন্তু দেখো একটা জিনিস, তুমি যখন ব্রহ্ম হচ্ছ তার আগে নানা দেবদেবীর সাথে তোমার ভেট হতে থাকবে। আজ কালী কো দেখা, আজ কৃষ্ণ কো দেখা, আজ শিবজি কো দেখা। পাওনি পুরাণ পুরুষে? যোগীরাজ বলছেন বারবার পাচ্ছ তোমরা। আজ মা কো দেখা, আজ পার্বতী কো দেখা, বারবার পাচ্ছ। একটা জিনিস তোমরা ভালো করে জেনো, এ জগতে কিছুই হয় না, আবার সবকিছু হয়। তাই কোনোটাকে তুমি ইগনোর করো না, আর কোনোটাতে তুমি অশ্রদ্ধা করো না। না সাকারে অশ্রদ্ধা করো, না নিরাকারে অশ্রদ্ধা করবে, কখনোই নয়। যে যেটা পারছে করছে, তার জগৎ সে করুক, তুমি কারোর আলোচনা করো না, কারোর মনে দুঃখ দিও না। আমি প্রথম ক্রিয়া পেয়ে কিন্তু অনেকের মনে দুঃখ দিয়েছি। প্রথম যখন ক্রিয়া পেলাম, তখন বয়সও কম ছিল আর অনেক বেশি বুঝতাম। এখন তো কম বুঝি, তোমরা কিছু জিজ্ঞাসা করলে বলতেই পারি না সেরকম। আগে অনেক জানতাম।
মাকে বললাম, তুমি এত ঠাকুর কেন রেখেছো গো? বুঝেছো, আমি বড় যোগী, তোমরা আমার মতো ওরকম বড় যোগী হইও না, কেমন? সবার অস্তিত্ব আছে স্তর ভেদে। তুমি এক এক করে স্তরকে ভেদ করতে থাকবে, আর এক একটা স্তরে এক একটা কিছু তোমার কাছে প্রকাশ হতে থাকবে। আর সবটাই সত্য, আবার কোনোটা সত্য না। একমাত্র তুমিই সত্য হচ্ছে, একমাত্র প্রাণই সত্য হচ্ছে, বাকি কোনোটাই সত্য না। তাই আবার তিনি কিছুই নহেন, আবার তিনি সবই। কেমন? এ বিষয়ে তিনি নিজেই তাহার দিনলিপিতে প্রমাণ রাখিয়াছেন। যোগীরা যা তোমাদেরকে বলেছেন না, সবটাই কিন্তু প্রমাণ রেখে গেছে, এরকম না হাওয়ায় কিছু বলে দিলাম, হাওয়ায় হাওয়ায় চলছে, এরকম কিচ্ছু না। আর টোটালটা কোনো কিছু শুনে বলা না, দেখে বলা, জেনে বলা। ये देखा देखी का बात है। এ বিষয়ে তিনি নিজেই তাহার দিনলিপিতে প্রমাণ রাখিয়াছেন। তিনি সকল প্রকার কৃষ্ণ বিষ্ণু দেখিয়াছেন। সকল প্রকার, হ্যালো হ্যালো, ইধার আও। সকল প্রকার মানে কি? হ্যাঁ, ওইরাতে চলে যাবা, যে পড়ছি পুরাণ পুরুষ। এই ভিডিওর ডেসক্রিপশনে WhatsApp group লিংক পেয়ে যাবেন। এই লিংকে আপনারা জয়েন করুন free of cost. Health, relation, career, money, এই ব্লকেজ থাকে ম্যাক্সিমাম মানুষের এই ব্লকেজ গুলো দেখা যায়। এই ব্লকেজ থেকে কি করে আপনি বেরিয়ে আসেন, এর জন্য আমি ডিজাইন করেছি RMP class. RMP মিন রোজ ম্যাজিক প্র্যাকটিস। মনে করুন হেলথ ইস্যু আছে, রিলেশন প্রবলেম আছে, ক্যারিয়ার প্রবলেম আছে এবং মানি ব্লকেজ আছে, ওখানে সমস্ত ইনফরমেশন আপনারা পাবেন। আরেকটা রয়েছে yoga, YMP, yoga meditation and pranayama. আর ক্লাসগুলো সম্পূর্ণ লাইভে পাবেন। আমি থাকবো এই ক্লাসগুলোতে, আলোচনা করব যে কিভাবে আপনারা যে যেখানে ব্লকেজ আছেন সেই ব্লকেজ থেকে বেরিয়ে আসেন। Thank you, thank you very much. আসুন ক্লাসে। সকল প্রকার মানে কি? বিষ্ণু অনেক প্রকার হয়, কৃষ্ণও অনেক প্রকার হয়, শিবও অনেক প্রকার হয়, মা কালীও অনেক প্রকার হয়। মা আর কি কত রূপে তাদেরকে তোমরা দেখছো, কৃষ্ণ কত রূপে দেখছো, বিষ্ণুকে কত রূপে দেখছো, মহাদেবকে কত রূপে দেখছো। কেউ কেউ তো মহাদেবকে দিয়ে গাঁজাও খাওয়াচ্ছে।
বোঝো, মা কালীর পূজাতে তো মদও খাচ্ছে টেনে মায়ের প্রসাদ করে। কত রকমের মা পাবে, কত রকমের বাবা পাবে। তাই তিনি সকল প্রকার কৃষ্ণ বিষ্ণু দেখিয়াছেন, সকল প্রকার, এই দেখো শিব মহাদেব দেখিয়া, শিব মহাদেব বোঝো, সকল প্রকার শিব মহাদেব। পার্বতীর বর আছে না, চেনো তো পার্বতীর বর রে? হ্যাঁ হ্যাঁ, উনি তো আবার শ্মশানে থাকে, উনি আবার বিবাগী হয়েছে নাকি, কত কাহানি কত কিছু। তাই এগুলো কেন লাগবে? বহু জন্মানি ব্যতীতানি। তোমার যেইবার টেস্টে ঠিক লাগে, তোমার টেস্টের উপরে তো জগৎ হচ্ছে, তোমার জগৎ তোমার টেস্ট হচ্ছে, যেইবার যেই টেস্ট তোমার পছন্দ সেইবার সেই টেস্ট তুমি করো, তোমার টেস্টের উপর জগৎ। তুমি কখনো শিবজিরে গাঁজা খাওয়াচ্ছ, তুমিও খাচ্ছ, কখনো মা কালীরে মদ খাওয়াচ্ছ, তুমিও খাচ্ছ। ভৈরব ভৈরবী সাধনা কি সব তোমরা করেছো, এখানেও আছে। যাই হোক, তাহলে দেখিয়া সকল প্রকার শিব মহাদেব দেখিয়াছেন, সকল প্রকার কালী সহ নানান দেবদেবী দেখিয়াছেন, সৌরমতের নানা প্রকার আত্মসূর্য দেখিয়াছেন, গণপতি দেখিয়াছেন। তিনি কোনো বিশেষ মত বা পথের সাধক ছিলেন না। সকল মতের বা পথের মিলন তাহাতে ঘটিয়াছিল। তিনি একাধারে পরম বৈষ্ণব, একাধারে পরম শৈব, পরম শাক্ত, পরম সৌর, পরম গাণপত্য। এ বিষয়ে যাহা কিছু তাহার যাহা কিছু দর্শন হইয়াছে এবং দিনলিপিতে যাহা লিখিয়াছেন তাহা এখানে দেওয়া হইল। মানে বাবা এটা পুরোপুরি দিয়ে দিলেন। ইহা কালীজি কা বিরাজমান, খালি কালী নহি, সব कोई याने कुछ नहीं और सब कुछ, আহা ক্যা মজা হ্যায়। আমি খুব তাড়াতাড়ি দুটো ক্লাস তোমাদের জন্য দিতে চাইছি, মোটামুটি ফ্রি অফ কস্টে। 5 দিনের ওয়ার্কশপ থাকবে। একটা হচ্ছে RMP, RMP মিন রোজ ম্যাজিক প্র্যাকটিস। কি কারণে করে? এটা হচ্ছে যার জীবনে মানুষের 4টি পিলার থাকে, হেলথ, রিলেশন, ক্যারিয়ার, মানি, এর বাইরে কিচ্ছু থাকে না। আর 5 নম্বর হচ্ছে spiritual life, health, relation, career, money.
এই চারটে জায়গায় যাদের ব্লকেজ, যারা কষ্ট পাচ্ছ, বারবার একই প্যাটার্নে তোমরা ফিরে আসছো, তো এই ক্লাসটা করলে তোমরা এখান থেকে রিলিফ পেতে পারো। এর নাম হচ্ছে RMP রোজ ম্যাজিক প্র্যাকটিস ক্লাস। এটা 1 নম্বর ক্লাস। সেকেন্ড হচ্ছে স্পিরিচুয়াল মেডিটেশন অ্যান্ড প্রাণায়াম। প্রাণায়াম কি করে তোমরা তুলবে, নাভি থেকে কি করে শ্বাস তুলবে, মেরুদণ্ড কিভাবে রাখবে, বসবে কিভাবে। দেখো, প্রাণায়াম কিছু শরীরের জন্য আছে, কিছু প্রাণায়াম তোমরা যা জানো সেটা বাইরে বাইরে ঘোরে, এগুলো শরীরকে ভালো রাখার জন্য। যেমন অনুলোম বিলোম, এই সেই ওই, তোমরা এগুলো জানো। কিন্তু ক্রিয়াযোগের যে যুক্তক্রিয়া, ক্রিয়াযোগের যে প্রাণায়াম, এই প্রাণায়াম বাইরের প্রাণায়াম নয়, এই প্রাণায়াম একটু অন্য রকম প্রাণায়াম। এবং তার সাথে মেডিটেশন, এরও ক্লাস শুরু হচ্ছে। তোমরা নাম্বার নোট করো, যাদের যাদের প্রয়োজন তোমরা বলো কি কোন ক্লাস করতে আসছো। আধ্যাত্মিক ক্লাস মানে স্পিরিচুয়াল ক্লাস, মানে যোগা, প্রাণায়াম, মেডিটেশন, এটার নাম হচ্ছে
YMP।
আর একটা হচ্ছে RMP, সেটা হচ্ছে সংসার জীবনকে ঠিক করার জন্য, হেলথ, রিলেশন, ক্যারিয়ার, মানি, এর বাইরে কিচ্ছু নেই মানুষের জীবনে, এই চারটেই পিলার। এটা যাদের ব্লকেজ আছে, মানি ব্লকেজ আছে, মানি আসছে না, মানি বারবার আসছে তো খরচা বেশি হয়ে যাচ্ছে, থাকছে না কাছে, তো ভ্যারাইটিস টেকনিক এমন এমন ট্রিক্স দেওয়া হবে যেগুলো তোমরা এখান থেকে বেরিয়ে আসতে। আমার নাম্বার নোট করো, 980098, 9800982327। যারা এখানে আমার স্টুডেন্টরা আছো তাদের প্রয়োজন নেই, তারা তো আছোই আছো, তারা তো আমার যোগা ক্লাস কিংবা RMP ক্লাসে আছোই। স্টুডেন্ট ছাড়া যারা যোগীরাজের কথা শুনতে আসো বা আজকে এসেছো তাদের জন্য বলছি, তোমাদের যদি হেলথ কোনো ইস্যু থাকে, রিলেশন কোনো ইস্যু থাকে, ক্যারিয়ার বা মানির কোনো ইস্যু থাকে, তোমরা আমাকে এই বিষয়ে যে আমি RMP class করবো, লিখে রাখো RMP, আমাকে লিখবে আমার নাম অমুক, আমি RMP class করতে চাই, তোমাকে আমি একটা লিঙ্ক পাঠাবো গ্রুপ, ওই গ্রুপে যোগ হয়ে যাবে, ওখানেই 7 দিন পর পর তোমরা লিঙ্ক পেতে থাকবে। আচ্ছা, ক্লাসটা কখন হবে? Yoga class, pranayama, yoga and meditation, এটা হবে তোমার 7:30-এ, চলবে 9টা অবধি। আর RMP class 9:15 থেকে চলবে 10:30 অবধি। ঠিক আছে, নাম্বারটা আরেকবার বলি, 9800982327, 9800, আবার লেখো 982327। এই নাম্বারে তোমার নাম লিখবে, হাই লিখবে না, আমি কিছু বুঝতে পারবো না, তোমরা কিন্তু অনেকে ভুল করতে পারো, হাই লিখে ছেড়ে দেবে, আমি কি বুঝবো কোন ক্লাস করবে। আচ্ছা, আরেকটা ক্লাস হয় জানবে, সুরধ্বনি গীতা। সুরধ্বনি গীতা পাঠ এবং আলোচনা, যৌগিক ব্যাখ্যা, এটাও তোমরা শুনতে পারো।
এটা শুরু হয় শুক্রবার রাত 8টার সময়। এটা শুক্রবার রাত 8টার সময়, 8টা থেকে 9টায়। তোমরা জেনে নিও এটা কত দিতে হয় মাসে। খুব সামান্য, এরকম কোনো ব্যাপার নেই, প্রণামী মতো করা আছে, ওটা দিয়ে তুমি শুনতে পারো। সুরধ্বনি গীতা যোগিক ব্যাখ্যা, যেটা অ্যাকচুয়াল গীতা। তো এটা আমি বলে রাখলাম, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করে কি করবে, তোমার নাম লিখবে, স্যার আমার নাম এই, শর্ট অ্যাড্রেস। তুমি যদি বারাসাত থাকো, কলকাতায় থাকো, কলকাতায় কোথায়, কলকাতা লিখো না, বেহালায় থাকি, বাস বেহালায়, তো আর কিছু লাগবে না। বা ধরো খিদিরপুর, বা ধরো মধ্যমগ্রাম, শর্ট অ্যাড্রেস, তোমার নাম, শর্ট অ্যাড্রেস, কলিং নাম্বার দিয়ে দিও। আর বলো যে হেলথ রিলেশন ক্যারিয়ার মানি, মানে আরএমপি এই ক্লাসটা করবে নাকি স্পিরিচুয়াল যোগা ক্লাস করবে, মেডিটেশন, প্রাণায়াম, যুক্তক্রিয়া, আধ্যাত্মিক জীবনযাপন করবে, সেই ক্লাস করবে। এখানে কালী বিরাজমান, কেবল কালী নহে পরন্তু সকলেই, অর্থাৎ কিছুই নহে আবার সবকিছুই। এই দর্শনে ভাবে গদগদ হইয়া বলিলেন, আহা কি মজা। बोल जिह्वा मालूम हुआ काली का, इहो जिह्वा जब तालु मूल में लपट जाता है, जीभ और उठा और इहो मालूम होता है कि नीत छोड़ देना। और बड़ा मजा मालूम हुआ आस और बांसुरी का आवाज और साफ बजने लगा। কালীর লালসা যুক্ত লক লকে জিহ্বা বুঝিলাম, দেখিলাম না বুঝিলাম, মানে নিজের হলো কিন্তু ওটা ভালো করে বুঝবা। লালসা যুক্ত লক লকে জিহ্বা বুঝিলাম। আবার আমার এই বর্তমান জিহ্বার যখন এই যে দেখো তালুমূলে আটকাইয়া গেল, তখনই ইহা বুঝিলাম ইহাই প্রতীক স্বরূপ মা কালীর জিহ্বা বহির্মুখী।
তোমাদের বলেছিলাম না মা কালী যে মূর্তির যে প্রতীক যোগীরা কি হিসাবে ব্যক্ত করলেন, মায়ের লকলকে জিভ, গলায় মুন্ডমালা, এক পা শিবের গায়ে, এক পা মাটিতে, উলঙ্গ মোটামুটি। আর কি কি সিমটম? শিয়াল রয়েছে, শিয়াল মায়ের, মানে আর কি, মহাদেব শুয়ে রয়েছেন, তারই হাজবেন্ড স্বামী শুয়ে আছেন, আর কি, আর তো কিছু নেই, শিয়াল হয়ে গেল না। চার হাত কেন মায়ের? এই যে এটা মাকে এইভাবে দেখিয়ে কি বোঝাতে চাইলেন যোগীরা, এর একটা ভিডিও বা একটা তোমাদের সাথে আলোচনা করবো আমি একদিনকে, মানে এটা ডিটেলস ডিসকাস করবো, যেটা যৌগিক ব্যাখ্যা কি আছে। আমার এই বর্তমান জিহ্বা যখন তালুমূলে আটকাইয়া গেল তখনই ইহা বুঝলাম। আচ্ছা, আমার সাউন্ড ঠিকঠাক আছে দাদা? Thumbs up. ওকে ওকে। ইহার প্রতীক স্বরূপ মা কালীর জিহ্বা বহির্মুখী, জিহ্বা আরো ওপরে উঠিল এবং ইহা বুঝিলাম যে এই অবস্থায় নিদ্রা ছাড়িয়া দিব। তখন খুবই মজা হইল এবং শ্রীকৃষ্ণের বংশীধ্বনি স্বরূপ প্রাণায়ামের সময় বাঁশির আওয়াজ আরো পরিষ্কার বাজিতে লাগিল। 3 নম্বর হচ্ছে মহাদেব ও কালী দর্শন হুয়া, আজ থোড়া সফা ব্রহ্ম দেখা। মহাদেব ও কালীর দর্শন হইল, আজ কিছুটা পরিষ্কার ব্রহ্ম দেখিলাম। হারকা কালী দেখা, এই এত কালী তো নামও যায় না। হারকা কালী দেখা, ফটিক কা আউর জ্যোতি কা কালী দেখা। হাড়ের কালী দেখলাম, ফটিক এবং জ্যোতির কালী দেখলাম। সূর্য হি কালিকা রূপ, যা দেখো কোথায় চলে গেল, আত্মসূর্যই কালীর রূপ। সবকিছু এসে না আত্মসূর্যই থেমে গেছে, সব কিছু সব। নীলবর্ণ কালী জি কা দেখো, নীলবর্ণ কালী জি কা সির কা ওপর দেখা, মস্তকের ওপর সহস্রারে নীলবর্ণ কালী দেখিলাম। 7 সিংহের ওপর এক দেবী মূর্তি আঁকিয়া তাহার পাশে লিখিয়াছেন, আধার চক্র মে जो देवी শ্বেত বর্ণ শ্বেত বস্ত্র পরিধান সিংহ বাহিনী কো দেখা, কুলো কুণ্ডলিনী শক্তি শ্বেত বর্ণ শ্বেত বস্ত্র পরিহিত সিংহ বাহিনী দেবীকে আধার চক্রে অর্থাৎ মূলাধার চক্রে দেখিলাম। মূলাধার চক্রে কিন্তু তোমার কুলকুণ্ডলিনী থাকে, ওখানে ওনার বাস। তিনি কুলকুণ্ডলিনী শক্তি রূপা জগদ্ধাত্রী। এই দেহরূপ জগৎকে তিনি ধারণ করিয়াছেন, তাই জগদ্ধাত্রী, জগৎকে তিনি ধারণ করিয়াছেন। আর কালিকা চরণ দেখা, কালীর চরণ দেখিলাম। কালীর নাম অর্থাৎ সূর্য ধ্যান ও প্রাণায়াম। কালীর পা এক, ওই পা দু হইয়াছে, বাঁ পা ও ডান পা, অর্থাৎ চন্দ্র ও সূর্য, অর্থাৎ ইরা ও পিঙ্গলা। আত্মসূর্যের ধ্যানই কালীর নাম। দেখো আমাদের দুটি চরণ আছে, জানো? দুটি চরণকে, যেই দুটি চরণ না থাকলে তোমার পা চলবে না। এই দুটি চরণ হচ্ছে ইরা পিঙ্গলা নামক নাড়ি, এখান থেকে শ্বাস প্রশ্বাস বয়।